আসসালামু আলাইকুম। শসা আমাদের একটি পরিচিত নাম, কারণ শসা একটি সবজি যেটি আমরা সবাই পছন্দ করি। এটি আমরা সালাদ হিসেবে খাই, কেউ কেউ তরকারি হিসেবে খায়। খালি শসা খেতেও খারাপ লাগে না, লবণ দিয়ে শসা খেলে অনেক ভালো লাগে এবং শরীরকে প্রশান্তি দান করে। শসার একটি গুণ হচ্ছে শসা ভালো চর্বি কাটতে পারে, শরীরের চর্বি কমাতে সাহায্য করে। শসা খেলে শরীর শরীরের এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। তাই শসা হচ্ছে সৌন্দর্যের প্রতীক। তাই অনেক বিউটিশিয়ানরা সৌন্দর্যের জন্য শসা ব্যবহার করে থাকে। শসার অনেক উপকারিতা আছে। শসার পঁচানব্বই পার্সেন্ট পানি, যা শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে। এটি কম ক্যালোরিযুক্ত, তাই ওজন নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। শসা ভিটামিন কে, ভিটামিন সি এবং ক্যালসিয়াম সমৃদ্ধ, যা হাড়ের স্বাস্থ্য এবং শরীরের অন্যান্য কার্যক্রমে সহায়ক। এতে ফাইবার থাকে, যা পাচনতন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্যের ঝুঁকি কমায়। শসার মধ্যে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট এবং জলীয় কন্টেন্ট ত্বককে হাইড্রেটেড রাখে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে। শসা সাধারণত সালাদ, স্ন্যাক্স হিসাবে খাওয়া হয় এবং এটি বিভিন্ন রকমের খাবারের ব্যবহার করা যায়। তাই আমাদের শসা খাওয়া উচিত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।